ঠাকুর মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে আজকের পাঠ শুরু করছি। মা বলছেন যে সর্বদা ইষ্ট চিন্তা করে তার অনিষ্ট আসবে কোথা দিয়ে? হ্যাঁ গা, যার ভিতর দয়া নেই সে কি মানুষ? অর্থাৎ মা আমাদেরকে বলছেন যে সদা সর্বদা আমাদের সকলকে ইষ্ট চিন্তা করতে, তাহলে আমাদের জীবনে অনিষ্ট আসতে পারবে না। আর মা বলছেন মানুষ স্বীয় কর্মেরই ফল ভোগ করে, এর জন্য অপরকে দোষী না করে ভগবানের নিকট প্রার্থনা ও তার কৃপার ওপর নির্ভর করে ধীরভাবে সকল অবস্থা সহ্য করে যাওয়াই প্রয়োজন। মা বলছেন মানুষ অর্থাৎ আমরা আমাদের কর্মফলই ভোগ করি, এর জন্য আমরা অপরকে দোষ না দিয়ে শুধুমাত্র ভগবানের নিকট প্রার্থনা ও তার কৃপার উপর নির্ভর, এই দুটো জিনিস করে ধীরভাবে সহ্য করে সকল অবস্থা পার করে দেয়া প্রয়োজন। আর মা কি বলছেন? মা বলছেন দেখো মা, মানুষকে ভালোবাসলে দুঃখ কষ্ট পেতে হয়, ভগবানকে যে ভালোবাসতে পারে সেই ধন্য হয়, তার দুঃখ কষ্ট থাকে না। অর্থাৎ মা এখানে আমাদের খুব সহজভাবে বলে দিচ্ছেন যে আমাদের দুঃখ কষ্ট একেবারে থাকবে না কি করলে। মা মানুষকে ভালোবাসতে বারণ করছেন, তাহলে কিন্তু দুঃখ কষ্ট পেতেই হবে। মা বলছেন ভগবানকে ভালোবাসতে, ভগবানকে যদি আমরা ভালোবাসতে পারি তাহলে স্বয়ং মা বলছেন আমাদের জীবনে কোনো দুঃখ কষ্ট থাকবে না। আর বলছেন মা, আন্তরিকতা, ব্যাকুলতা, অনুরাগ, প্রীতি নিয়ে সাধন ভজন করলে এখন অল্পতেই সুফল পাবে। তাহলে চারটে জিনিসের কথা মা আমাদের বলছেন। বলছেন আন্তরিকতা, ব্যাকুলতা, অনুরাগ, প্রীতি, এই চারটে জিনিস নিয়ে যদি আমরা সাধন ভজন করি খুব অল্পতেই আমরা কিন্তু সুফল পাব, তা স্বয়ং মা আমাদের বলে দিচ্ছেন। আর মা বলছেন যখন দুঃখ পাবে, আঘাত পাবে, বিফলতা আসবে, তখন নিশ্চিত যেন আমি তোমার সঙ্গে রয়েছি। সুতরাং মা বলছেন আমরা জীবনে চলার পথে কিন্তু সত্যি দুঃখ পাই, আঘাত পাই এবং বিফলতাও আমাদের জীবনে আসে, কিন্তু মা বলছেন যে যখনই দুঃখ পাবে, আঘাত পাবে, বিফলতা আসবে, তখন নিশ্চিত যেন যে মা আমাদের সঙ্গে আছে। মা বলছেন আমি তোমার সঙ্গে রয়েছি। মা বলছেন, আর কি বলছেন? যদি শান্তি চাও মা, কারো দোষ দেখো না, দোষ দেখবে নিজের। জগৎকে আপনার করে নিতে শেখো, কেউ পর নয় মা, জগৎ তোমার। অর্থাৎ আমাদের শান্তির একটি মূল কথা মা বলে গেলেন, যদি শান্তি চাই আমরা প্রত্যেকে, তাহলে কিন্তু আমাদের শুধু একটি জিনিস করতে হবে, সেটি কি? সেটি শুধু নিজের দোষ দেখা। আমি অন্যের দোষ দেখব না, নিজের দোষ দেখতে শিখব আমরা। আর মা শেষে বলছেন, তোমরা নিরাশ্রয় হবে কেন? ঠাকুর কি তোমাদের ভালো মন্দ দেখছেন না? অত ভাবো কেন? তোমাদের যে তার পায়ে সঁপে দিয়েছি। মা বলছেন যে আমরা কিন্তু নিরাশ্রয় নয়, ঠাকুর কিন্তু আমাদের ভালো মন্দ সমস্ত কিছু দেখছেন, আমাদের চিন্তার কিছু নেই। স্বয়ং মা আমাদেরকে সেই ঠাকুরের পায়ে সঁপে দিয়েছেন, আমাদের আর চিন্তার কিছু নেই। এই বলে আমি আমার পাঠটি এখানে শেষ করছি।